Hi guys, welcome to my channel. আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো পহেলা বৈশাখের দিন একটু ঘোরাঘুরি না করলে কি চলে, তাই চলে আসলাম খুব সুন্দর এবং মনোরম পরিবেশ একটা মেলায়। এই মেলাটা আসলে আমিন মোহাম্মদ গ্রুপ বলা হয়, এটা গ্রিন মডেল টাউন, এটা মতিঝিলে খুবই কাছে। তো যাই হোক, এটা লোকেশন জানতে হলে আপনারা আমাকে ইনবক্স করবেন, অবশ্যই আমি ইনবক্সে জানিয়ে দেবো। তো আসলে পহেলা বৈশাখের দিন সবাই একটু ভালো জামা কাপড় পরতেই পছন্দ করে, স্পেশালি লাল আর সবুজ। তো সবাই জামা কাপড় পরে আসছে নতুন নতুন, তো মেলা বলে কথা। আর অবশ্যই মেলার ভিতরে বাচ্চাদের বাচ্চারা যদি না আসে তাহলে কিন্তু এইটা সৌন্দর্য পায় না। তো অনেক পরিমাণে বাচ্চারা ছিল। তো এই যে মোটর সাইকেলটা উঠতে কিন্তু পঞ্চাশ টাকা লাগে, ঠিক আছে। প্রত্যেকটা খেলনা এখানে অনেক অনেক খেলনা ছিল, নাগরদোলা, আপনার মোটর সাইকেল, আপনার প্লেন, ট্রেন। তো বেশিরভাগ টিকিটই পঞ্চাশ টাকা করে ছিল। তো আপনারা এখানে আসতে পারেন, ভালো লাগবে আমি মনে করি। আর একটা লোকেশন আমি ইনফরমেশন জানিয়ে দিই। তো এখানে কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু বড় ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আসলে এটা এখানে যে এখানে পহেলা বৈশাখ উপলক্ষে হয়েছে এই গত মেলাটা, এটা কিন্তু আসলে তা না, কিন্তু হ্যাঁ বড় ধরনের হয়েছে হয়েছে কিন্তু এমনি নর্মালি আপনি শুক্রবার আসতে পারেন, মোটামুটি ভালোই মেলা বসে। আর এখানে খাবারের দোকানও ছিল, খাবারের দোকান আছে, আপনার খেলনার দোকান আছে, সবই আছে। আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর অবশ্যই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমি পরে আরও উৎসাহ পাবো এবং আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের পছন্দের মানুষের নাম খোদাই করে নিয়ে যেতে পারেন। আর এখানে অবশ্যই খোদাই এটার দাম হবে পঞ্চাশ টাকা এবং রং করতে লাগে আর দশ টাকা। তো টোটাল ষাট টাকার ভিতরে আপনারা একটা খোদাই করা নাম পেয়ে যাবেন। আমি একটা নিয়ে নিছি। আর এখানে আমার কাছে একটু খাবারের দামটা একটু বেশি লাগলো, কারণ প্রত্যেকটা জিনিসের দাম একটু একটু বেশি বেশি লাগছে, তারপরও কিছু করার নাই। আর অবশ্যই আমি এখানে লাচ্ছির দোকান আছে, আপনারা লাচ্ছি খেতে পারেন, আইসক্রিম আছে। তো আমার কাছে এখানে একটু দাম বেশি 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 লাগছে, কিন্তু ঠিক আছে, ওকে।